নমস্কার, Rakhi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরুতে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং সমস্ত ফলোয়ার্স বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো ঝিঙে খোসার ভর্তা। তাহলে চলো এই ঝিঙে খোসার ভর্তা বানাতে যে যে উপকরণগুলো লাগছে তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই লাগছে ঝিঙে। দেখুন বন্ধুরা, আমি এখানে এক কেজি পরিমাণ ঝিঙে নিয়েছি। আর লাগছে চিংড়ি মাছ। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা বানাবো তাই এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। দেড়শো গ্রাম চিংড়ি মাছ আছে এখানে। আর নিয়েছি চিনি, লবণ, হলুদ, কালো জিরে, শুকনো লঙ্কা, কোচানো রসুন আর কোচানো পেঁয়াজ। আর সবশেষে লাগছে সর্ষের তেল। প্রথমেই আমি ঝিঙেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর সময় একটু খেয়াল করে ছাড়াবে। ঝিঙেটা ছাড়ানোর সময় মাথাটা আর পেছন দিকটা কেটে ফেলে খোসাটা একটু মোটা করে ছাড়াতে হবে। তাহলে চলো ঝিঙেটাকে কেটে নিই। ঝিঙেটাকে এইভাবে পেছনের দিক আর সামনের দিক এইভাবে কেটে এগুলো ফেলে দেব। তারপর এটাকে একটু মোটা মোটা করে এর ছালটা আমি তুলে নেব। বন্ধুরা দেখো, এইভাবে একইভাবে সমস্ত ঝিঙাগুলো আমি ছুলে নিয়েছি, একটু ডিপ করে ছুলে নিয়েছি। ঝিঙেটা কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার এই ঝিঙের ছালটাকে আমি ভালো করে বেটে নেব। বেটে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখো, এইভাবে আমি ঝিঙের খোসাগুলোকে বেটে নেব। বন্ধুরা, পুরো খোসাটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসটা আমি অন করে নিলাম। দেখুন বন্ধুরা, ঝিঙেটাকে আমি বেটে নিয়েছি। কড়াটা আমার গরম হয়ে উঠেছে। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। চিংড়ি মাছগুলো ভালো করে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। এবারে ফোড়নে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। ভালো করে ভাজতে থাকবো। রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা এই ভর্তাতে একটু বেশি লাগে, আপনারাও চেষ্টা করবেন একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিতে। পেঁয়াজটা আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে বেটে রাখা ঝিঙ্গার খোসাটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে নাড়তে এর জলটা শুকিয়ে নিতে হবে। জলটা দেখো আমার একদম শুকনো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ আর একটু চিনি। হলুদ গুঁড়ো এক চা চামচ, লবণও এক চা চামচ আর চিনিও এক চা চামচ, একদম কম। ভালো করে আবার নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে একদম আমার ভাজাটা। এবারে আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা এবার দিয়ে দেব। ভালো করে এটা আবার নাড়তে থাকবো। মিশিয়ে নিয়ে এর উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে আমার ভর্তা। দিয়ে দেবো সর্ষের তেল।
ভালো করে দু মিনিট একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, ঝিঙের ভর্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। তোমরাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে, আর আমাকে কমেন্ট করে জানাবেন। অনেকে তো অনেকভাবে ভর্তা বানিয়ে খেয়েছেন, তো এইভাবে আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আমি বলছি খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।